বন্ধুরা দেখো আমাদের পাগলিটা যত পাতা নিয়ে খেলতে বসেছে। কি রান্না করছো? কি রান্না করছো বলো? কি রান্না করতে যে বলবে তো। কেমন পাতাগুলোকে নিয়ে সব কেমন সাজিয়েছে দেখো। গ্যাস, এটা গ্যাসে রান্না করছে, ওই আবার একটা রান্না হয়ে গেল। কি রান্না করছো বলো? কেমন সাজিয়েছে দেখছো পরপর। বলো কোনটা কি? আবার এখনো রান্নাটা শেষ হয়নি, এত কিছু রান্না কে খাবে সোনা বল কিছু? এসো না, কে খাবে এত কিছু খাবার? ওই এখন বলবেন লজ্জা পেয়েছে, লজ্জাবতী। দেখি মুখটা দেখি, কি রান্না করছি বলবি তো? আর এইদিকে দেখো আমার ছেলে, সে এখন ঝুল ঝাড়ছে। সব কাজের লোক দেখছো? মানু বলো কি রান্না করছো বলে দাও, বলবে না তো? এদি দেখ, তার দাদা দেখো ঘেঁটে দিয়ে চলে গেছে বলে যা তার সব খেলনাগুলো কি সুন্দর সাজিয়েছিল, এই করে ভাই বোনে শুধু আনখুটানি করবে। আবার গজ করে ফেলো, আবার গজ করে ফেলো। এই দেখো কেমন রেগে গেছে দেখেছো? করনে ঠিক করনে, দেখো ঠিক করে দিচ্ছি, তাও কান্না। আরও কি ছিল? এখন এইগুলো ছিল। ও বাবা, কোথায় তো ঘুরে দিচ্ছি না বসে। কি কান্না! আরে দাদাকে মারবো, হ্যাঁ দাদাকে খেতে দেবো নি তো আজকে? আজ দাদাকে খেতে দেবো নি তো? তাহলে আমাদের খিচুড়ি হচ্ছে, দাদাকে দেবো না ডিম ভাজা খিচুড়ি। দাদাকে বলে বলে খেতে খাওয়া বন্ধ আজকে, খেলা ঘেঁটে দিয়েছ। চিকুন বেরিয়ে গেল গো নাক দিয়ে। আর খেলবেই নি দেখো রাগেতে। চুপ করে চুপ করা। আর সবাই দেখতেছে দেখো বন্ধুরা দেখতেছে।
দাদা খেটে দেখ কত দাদা এসো, আমি আছে ছড়ি কোথা? আমি একটা ছড়ি নিয়ে এসে রাখি। নে, আমি বসে আছি, নে ডাল কর আর ভাত কর।
দেখো তারপরে আবার কান্না বন্ধ করে আবার যে খেলতে বসেছে একা একাই। ওকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখাবে পরের ভিডিওতে আমার আবার মেয়ের খেলনা।